প্রিয় দেশবাসী, আমার ভাইরা, আজকে আপনাদেরকে বলবো ছাত্র রাজনীতির কথা। আপনারা জানেন, উনিশশো বাহান্ন সাল থেকে দুই হাজার আট পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে ছাত্রদের কৃতিত্ব ছিল। ছাত্রদের কৃতিত্ব ছাড়া কোনো আন্দোলনই সফল হয়নি। আপনারা জেনে থাকবেন, উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যে ছাত্ররা আন্দোলনে যোগ দিয়েছে তারা কখনোই রাজনীতিতে যুক্ত হতে চায়নি, তারা কখনো লোভ করেনি। আপনারা জেনে থাকবেন, বিভিন্ন সময় ছাত্র নেতারা যারা নব্বইয়ের গণ আন্দোলন ধরেন, বাহান্নর গণ আন্দোলন ধরেন, সেই আন্দোলনে যোগ দিয়ে তারা ইউনিভার্সিটির নির্বাচনে জয় হয়ে ইউনিভার্সিটির রাজনীতিগুলো করেছেন, তারপরে তারা নেতা হয়ে গেছেন। কিন্তু আজকে জাতির দুর্ভাগ্য কোথায় দেখুন, আজকে যখন বিএনপি এবং অন্য অন্য দলগুলো আর ষোলো বছর আন্দোলন চালিয়ে এসেছিল, জনাব তারেক রহমান সাহেব আপনারা জানেন রাস্তায় হাঁটা কর্মসূচিও দিয়েছিলেন যাতে সাধারণ লোক সেখানে সম্পৃক্ত হয়। সেই হাঁটা কর্মসূচিতেও ছাত্ররা অংশগ্রহণ করেন নাই। দ্বিতীয়ত আপনারা জানেন তিনটি অবৈধ নির্বাচন হয়েছে, সেই নির্বাচন নিয়েও কিছু কিছু ছাত্রের কোনো মাথা ব্যথা ছিল না। দুই হাজার চব্বিশের নির্বাচনের পর বিএনপি আন্দোলন থামায় নাই, কিন্তু ছাত্ররা মাঝখান থেকে কোটা আন্দোলনের ডাক দিলেন। আপনারা জেনে থাকবেন কিছু ভিডিও ফাঁস হচ্ছে, যে ভিডিওর মধ্যে তারেক রহমানকে দেখা যাচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গার নেতা কর্মীদেরকে এই আন্দোলনে সম্পৃক্ত হওয়ার কথা বললেন। তিনি বললেন যে কোনো ব্যানার ব্যবহার করা যাবে না, কারণ ছাত্ররা হলো আমাদের সব কর্নার, ছাত্ররা আমাদের সন্তান, আমাদের ভাই, ছাত্রদের প্রতি সবারই ভালোবাসা থাকে। তাই কোনো রাজনৈতিক ব্যানার ব্যবহার না করে ছাত্র ব্যানারেই আন্দোলন হোক, সবাইকে আন্দোলনে সম্পৃক্ত হতে বলেন। বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব বারবার এক দফার আন্দোলনের ডাক দিতেছিলেন, কিন্তু ছাত্ররা আট দফা বাদ দিয়ে আর দফা কমিয়ে দিলেন, এক দফা না। ছাত্ররা এরকম করে দফা বাদ দিতে যেয়ে তারা সহিংস আন্দোলনের বিরুদ্ধে চলে গেলেন। তারা বললেন যে আমরা কোটা চাই, অন্য কিছু চাই না। এক সময় লাস্টে এক দফার দাবি এলো, বিএনপির তরফ থেকে বলা হলো এক দফার দাবি এলে সরকার পতন সময়ের ব্যাপার মাত্র। যা ঘটনা তাই হয়ে গেল, সরকারের পতন হয়ে গেল। আমি ছাত্র সমন্বয়কদের বিরোধী বলতেছি না, কারণ ছাত্র আমার ছেলে, আমার ভাই, এরা আন্দোলন করেছে, এদের অবশ্যই কৃতিত্ব আছে। দুর্ভাগ্য হলে সত্য যে আপনারা দেখবেন চব্বিশে জুলাই নির্বাচনে আন্দোলনের পরে এই ছাত্ররা রাজনৈতিক দলগুলির কোনো কৃতিত্বই দিতে চায়নি, বিতর্ক শুরু সেখান থেকে হলো।
বিগত দিনের যত আন্দোলন হয়েছে, ছাত্ররা রাজনৈতিক দলগুলোর প্রতি সম্মান রেখেই আন্দোলন করেছে। এই প্রথম ছাত্র সমন্বয়করা রাজনীতির কোনো কিছু স্বীকার করতে চাইলেন না, কিন্তু আমাদের দেশের বুদ্ধিজীবী মহল কখনোই বলতে চাইল না। তিন তিনটি নির্বাচন হয়েছে, আপনাদের সেটা নিয়ে কোনো দিনই মাথা ব্যথা ছিল না। আপনি কোটার মধ্যে থেকে এসে রাজনীতিতে ঢুকে গেলেন। আপনারা ক্ষমতায় থাকতে চাইলেন, ক্ষমতা আঁকড়ে রাখতে চাইলেন, এখন দল গঠন করতে চাইছেন। ভালো কথা, দল করেন, কিন্তু বাহান্ন থেকে দুই হাজার আট পর্যন্ত কোনো ছাত্ররা লোভ করেনি, ক্ষমতার লোভ। এই প্রথম আমরা চব্বিশে দেখলাম সেই গানের মতো, এই মন হায় একবার দুইবার নেতা হতে চায়, শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়। তাই মার্সিডিজ চালানোর স্বপ্ন জেগে বসেছে আমাদের মাথায়। কিন্তু তবুও কোনো সমস্যা নাই, আপনারা দাঁড়ান, নির্বাচন করেন, আপনারা দল গঠন করেন। কিন্তু যে কথাগুলো শুনছি, তিনজন সমন্বয়ক নেমে যে দলে যোগ দিবে, আবার নতুন ছাত্ররা সরকারে ঢুকবে। দেশ নিয়ে একটু বেশি ফাইজলামি হয়ে যাচ্ছে না? তাই সবার উদ্দেশ্যে বলবো, আজকে যারা ছাত্র কমিটিতে যোগ দিচ্ছেন, মনে করেন অভিজ্ঞতার আলোকে বলছি, একদিন জামাত ইসলাম যেরকম এই দেশে রাজাকারি করেছিল, তার পিস কমিটির নাম দেখে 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 তাদের উপরে শাস্তির ব্যবস্থা করা হয়েছিল, সত্য মিথ্যা অনেক কিছুই। একদিন এমন দিনও আসতে পারে যারা এই কমিটিগুলিতে থাকছেন তাদের ওরকম রূপ হয়ে যেতে পারে। আল্লাহ না করুক এদেশে স্বৈরাচারের উত্থান যেন আর না ঘটে। আমি সবার উদ্দেশ্যে বলবো, বিএনপির বিরোধিতা করতে যেয়ে স্বৈরাচারের উত্থান ঘটাবেন না বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, সবাই বুঝতে শিখুন, আল্লাহ সবাইকে যেন সঠিক বুঝদান করেন। আমার কথাগুলো সবাই শুনে যাবেন। ধন্যবাদ।